নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বেগুন ভাজা রেসিপি নিয়ে আসছি। তবে আমরা সচরাচর যে বেগুন ভাজা খাই তা কিন্তু না, যেমন মচমচে হয় তেমনই মশলাযুক্ত। বন্ধুরা চলুন আমি বেগুন ভাজার মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, বেগুন দুটো কেটে নেব। আর যে যেরকম আপনাদের সুবিধা মতো কেটে নেবেন, ছোট বড় সাইজটা সম্পূর্ণ আপনার উপর। আমি কেটে নিচ্ছি, দেখেন আমি যেভাবে কেটে নিচ্ছি, খুব একটা মোটা বা খুব একটা পাতলা কিন্তু আমি বেগুনগুলো করিনি, মাঝারি করে বেগুনগুলো কেটে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার এই রেসিপি যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, এই ধরনের বেগুন ভাজা খেতে কিন্তু আসলেই দারুণ লাগে। একবার হলেও আপনারা ভেজে খেয়ে দেখবেন। আমি একটা কেটে নিলাম, বাকিটাও কেটে নেব বন্ধুরা। তবে এগুলো যদি আরও একটু বড় বেগুন দিয়ে হয় তাহলে কিন্তু খারাপ হয় না। যত বড় বেগুন হবে এটা খেতেও ততটা ভালো লাগবে। আমি বেগুনগুলো তুলে নিচ্ছি বন্ধুরা। এবার এই বেগুনের মধ্যে আমি লবণ আর জল দিয়ে ভিজায়ে রাখবো কম করে হলেও 10-15 মিনিট। বন্ধুরা এভাবে লবণ আর জল দিয়ে বেগুন ভিজায়ে রাখবেন, এতে এই বেগুনের ভাজার সময় খুব কম তেল লাগবে আর খেতেও এটা ভাজার সময় অনেকটা সফট হয়ে যাবে। অনেক সময় বেগুন ভাজা দিলে কিন্তু একটু শক্ত শক্ত ভাব হয়, সেই শক্ত ভাবটা আর থাকবে না, খুব নরম হয়ে যাবে। এবার আমি জলটা ফেলে দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, এবার দেব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স বা টালা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম আমরা যে নুডলসটা খাই সেই নুডলসের মশলাটা। না দিলেও হবে, আপনাদের কাছে যদি না থাকে দেবেন। আর আমি লবণও কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার ভালো করে মাখায় নেব, এপিট ওপিট করে ভালো করে মাখায় নেব। আর এভাবে মাখায় যাতে সব বেগুনগুলোর গায়ে ভালো করে মশলাটা লাগে সেই দিকে অবশ্যই খেয়াল করতে হবে। এবার আমি আরও একটু মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে দিলাম চালের গুঁড়া, এখানে আমি চালের গুঁড়া দিচ্ছি, আর সাথে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম চিনি আর দিলাম লবণ। বন্ধুরা চিনি অবশ্যই দিবেন, তবে মাখার মধ্যে চিনি দিলে কিন্তু জল হয়ে যাবে, সেই জন্য চিনিটা পরে দিবেন। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব এই গুঁড়াকে। অনেকেই আপনারা বেগুন গুঁড়া, এই চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার একত্রে মেখে তারপরে বেগুন ভাজেন, কিন্তু এইভাবে বেগুন ভাজা খেয়ে দেখবেন এই বেগুন ভাজাটা স্বাদ একেবারেই অন্যরকম লাগে। আমি দেখেন দেখাই দিচ্ছি আপনাদের কিভাবে এই চালের গুঁড়ার সাথে এই বেগুন ভাজা লাগাবেন। এভাবে করে সবগুলো আমি লাগাই নিলাম বন্ধুরা। এবার চলুন রান্নায় চলে যাই, ভাজবো আমি।
ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। দেখবেন আমার এই বেগুন ভাজায় খুব কম তেল লাগবে। এবার আস্তে আস্তে করে আমি বেগুন দিয়ে দিচ্ছি। আর এই বেগুন ভাজার জন্য আপনাকে বেগুনের কাছে দাঁড়িয়ে থাকতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আপনাকে 1 মিনিট পর পর উল্টে দিতে হবে, বারবার উল্টে উল্টে ভেজে নিতে হবে। এতে করে বেগুনের এই যে ভাজা খুব ভালো হবে। আর এই বেগুন ভাজা আপনি ভেজে রাখলেও চুপসে যাবে না। অনেক সময় দেখবেন বেগুন ভাজলেও চুপসে যায়। দেখেন আমার কিন্তু বেগুন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর একেবারে মোমের মতো তুলতুলে ভাজাটা হয়, ভিতরটা এতটা সফট থাকে যে খেতে দারুণ লাগে। আর এভাবে উল্টে উল্টে বারবার উল্টে উল্টে ভেজে নেবেন। একবারে একদিক হয় তারপরে ঘুরাবেন না, বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন। আমি তুলে নিচ্ছি বন্ধুরা। এই বেগুন ভাজা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একবার হলেও ভেজে খেয়ে দেখবেন। আমি বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। আর এই পর্যায় পর্যন্ত যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে বলবো, যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বসে ভেজে খাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট লিখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আপনার একটা শেয়ার আমাকে অনেক উৎসাহ জাগায় কাজ করার জন্য। বন্ধুরা অবশ্যই কমেন্ট লিখবেন। দেখেন আমি সবগুলো বেগুনই কিন্তু বারবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অবশ্যই হাতে সময় নিয়ে বেগুন ভাজবেন, তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর পোড়া বেগুন কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আমি তুলে নিচ্ছি, সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখেন আমার তেল কিন্তু খুব একটা বেশি লাগেনি, খুব কম তেলে কিন্তু আমি বেগুন ভেজেছি। অনেকে ডুবো তেলে বেগুন ভাজে, একেবারে তুলতুলে বেগুন ভাজা খাওয়ার জন্য কোনো প্রয়োজন নাই, এভাবে করে ভেজে খেলেই হয়ে গেল। আমি আপনাদের দেখাচ্ছি আমার বেগুন ভাজাগুলো। বন্ধুরা, এই পর্যায় পর্যন্ত যে আছেন দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমার রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।